So first of all, Jai Hind to everyone.
Jai Hind.
Jai Hind. বন্ধুরা, আপনাদের প্রত্যেকেরই ন্যাচারালি কোথাও না কোথাও প্রবলেম আছে এবং যারা এই ভিডিওটা ক্লিক করেছেন তাদেরও কোথাও না কোথাও প্রবলেম আছে যে স্যার আমারও হাইট কিন্তু ঠিকঠাক নেই ডিফেন্সে যাওয়ার জন্য। অবশ্যই এটা সত্যি কথা যে ডিফেন্সে যাওয়ার জন্য পুলিশের ক্ষেত্রে 167 এবং এসএসসি জিডির ক্ষেত্রে বা প্যারামিলিটারির ক্ষেত্রে কিন্তু 170 হাইট চাই। আমার বোনেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু 160 হাইট চাই এবং আমার পুলিশের যারা প্যারামিলিটারিতে যেতে চাইছে তাদের 157 হাইট চাই। এসটি হলে হাইটটা সামথিং একটু ছাড় পাওয়া যায়। তো আপনাদের প্রত্যেকের ন্যাচারালি হাইট কোথাও না কোথাও প্রবলেম এবং সব থেকে মূলত যে জিনিসটা সেটা হচ্ছে হাইট শুধুমাত্র ডিফেন্সে যাওয়ার জন্য নয়, নিজের স্মার্টনেস এবং নিজের মানে ম্যাটার করার জন্য, নিজেকে একটা প্রেজেন্ট করার জন্য কিন্তু হাইটটা খুব ম্যাটার করে। তো আমাদের কাছে আজকে যিনি ভাই রয়েছেন, যে ভাই রয়েছে সে কিন্তু 6 মাস আমাদের এই একাডেমিতে ট্রেনিং করেছে এবং তার ট্রেনিং প্রায় অনেক দূর চূড়ান্ত সীমায় চলে এসেছে, আর সামথিং কিছুটা বাকি আছে, তাহলে কিন্তু ভাইয়ের হয়ে যাবে। ভাইয়ের মুখে শুনবো কিরকম কি এক্সাক্ট কালচার হয়, বাট তার আগে আজকের মেন টপিক নিয়ে আমরা একটু কথা বলতে চাইবো। Okay, so first point sir, SSC জিডিতে বা ডাব্লিউবিপি তে বা পুলিশের ক্ষেত্রে বা আর্মির ক্ষেত্রে বা মিলিটারির ক্ষেত্রে বা প্যারামিলিটারি ফোর্সে যে কোনো জায়গাতে হাইট কতটা ম্যান্ডেট? হাইট ছাড়া কি আমরা কোনোভাবে ইন করতে পারবো না? আমাদের সামথিং 2 সেন্টিমিটার হাইট কম স্যার, আমাদের 1 সেন্টিমিটার হাইট কম স্যার, আমাদের 0.5 সেন্টিমিটার হাইট কম, আমরা কি ডিফেন্সে যাওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবো না এই জীবনে? পারবে বাবু। তার জন্য ভারত সরকার কি বলছে একটু দেখে নেব। যে ফার্স্ট আমরা আগে ভাইয়ের হাইটটা একবার চেক করবো। সোজা হয়ে দাঁড়াবে, একদম এক্সাক্ট, একদম সোজা হয়ে দাঁড়াবে। 165.9, মানে ওর তো হাইট সেই অনুযায়ী পারফেক্ট নয়। ওয়েট মেশিন রয়েছে, ওয়েটটার মেশিনে আমরা এখন চেক করাচ্ছি না, ওয়েট নিয়ে ভিডিও নয়, ঠিক আছে? তো ওর তো স্বপ্ন হয়ে গেল যে ও মিলিটারিতে যেতে পারবে না, ও তো ডিফেন্সে চাকরি করতে পারবে না, তাহলে ওকে স্যার আপনারা কেন অ্যাডমিশন নিচ্ছেন, আপনারা জালি। বাবু, এইখানেই একটা বিশাল বড় পয়েন্ট আছে যে ভারত সরকার আমাদেরকে একটা সুযোগ দিয়েছে, যেসব ভাই বোনেদের হাইট কম আছে তাদের ক্ষেত্রে আরপিএফ বা রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা রেলের ফোর্স আমরা বলতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হাইট জাস্ট অনলি 165 বা 165 সেন্টিমিটার প্রয়োজন হয়। এই জন্যই এই ভাইয়ের যেহেতু 165.9, সেই জন্যই কিন্তু ভাইয়ের হাইটটা ওকে কমপ্লিট করিয়ে, ওয়েট কমপ্লিট করিয়ে, তার মেডিকেল করিয়ে আমরা তাকে অ্যাডমিশন করিয়েছি। আর সব থেকে বড় বিষয়, হাইট আমার 165ও নেই, তাহলে আমি কি করতে পারি? হাইট বাড়ানোর কয়েকটা সহজ উপায় আমি আপনাদের বলে দিচ্ছি, ভালো করে একটু শুনবেন। নাম্বার 1, এইমাত্র আমি এই ভাইয়ের যখন হাইটটা চেক করলাম, সোজা হয়ে দাঁড়াবে, এই নিয়ে আমি একটা শর্টস ভিডিও বানিয়েছি বন্ধুরা, অবশ্যই আপনারা শর্টস ভিডিওটাও দেখতে পারেন। একজন মেয়ে রয়েছে ভিডিওটার মধ্যে, একদম পেট ঢুকিয়ে নাও, পা সোজা, গলা টানো, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসবে। এবার ভালো করে খেয়াল করুন তো হাইটটা কত রয়েছে, 166.3। মানে এইমাত্র যে ভাইয়ের হাইট ছিল স্যার 156, আর 156 এর জায়গায় এই মোমেন্টে ওদের হাইট চলছে 165.9 ছিল, 166.3 হয়ে গেল। কি করে? এটার একটা শর্ট ট্রিক আছে। সবার প্রথমে পা সোজা করে দাঁড়াতে হবে, পেট টানতে হবে, আর গলাটা যতদূর পারো টানবে। এইভাবে যদি তোমার মাথার তালু, মনে রাখবে মাথার এইখানে অনেকে এইভাবে করে দেয়, না এইভাবে হাইট হয় না, হাইট এইখানে উঁচু হয়, মাথার তালু বেশি উঁচু হয় মাথার এই জায়গাটার তুলনায়, মানে মাথার রিপটা এই জায়গাটা বেশি উঁচু হয়। ওকে, এবং আমাদের এখানে যেভাবে গাইডলাইন্স দিয়ে মেনটেন করা হয় হাইট বাড়ানোর জন্য নানান রকম এক্সারসাইজ, নানান রকম। আচ্ছা, তুমি যখন এক্সাক্ট প্রথম ভর্তি হয়েছিল কত হাইট ছিল?
163।
163। আর এই মুহূর্তে ওর হাইট 166, মানে 3 সেন্টিমিটার হাইট কিন্তু ওর বেড়ে গেছে এখানকার এক্সারসাইজ, এখানকার সমস্ত কিছু ম্যান্ডেট করে। এবং এই ভাই এবারে আরপিএফ এর পরীক্ষায় বসছে, আপনারা প্রত্যেকেই জানেন আরপিএফ এর পরীক্ষা খুব তাড়াতাড়ি, ফর্ম ফিল আপ বহুদিন আগেই হয়ে গেছে। এবং একটা সুখবর, রেলের গ্রুপ ডিতেও কিন্তু ফর্ম ছেড়েছে। আর আপনাদের মনের মধ্যে বহুবার প্রশ্ন ছিল যে আইটিআই না হলে হয়তো রেলে ফর্ম ফিল আপ করা যাবে না। আমি আপনাদেরকে বলছি এবারে সেই সব সুযোগটা কেটে গেছে। আইটিআই অথবা মাধ্যমিক পাস, যদি আইটিআই থাকে তাহলেও হবে, যদি মাধ্যমিক পাস হয় ক্যাজুয়ালি ন্যূনতম, তাতেও কিন্তু আপনার চাকরির জন্য আপনি বসতে পারবেন। এটা অনেক বড় সুখবর, এই নিয়ে আমরা ভিডিও বানাবো, বাট আজকের মেন টপিক এইটাই। এবারে আসছে আমাদের এখানকার অ্যাকচুয়াল প্রসেস কি। আমাদের এখানে একবার তুমি বলো যেখানে সকাল থেকে রাত পর্যন্ত কি কি হয়।
সকাল থেকে আমাদের এখানে ক্লাস চলে।
আচ্ছা,
ফার্স্টে সকালে ঘুম থেকে উঠে আমাদের প্র্যাকটিস থাকে।
ওকে,
সকাল 7টা থেকে কোনো 9টা 10টা পর্যন্ত চলে।
আচ্ছা,
ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে 11টা থেকে আমাদের ক্লাস শুরু হয়, 1টা পর্যন্ত চলে।
একদম,
তারপরে 1টার পর লাঞ্চ হয়, হয়ে 2টোর থেকে আবার ক্লাস শুরু হয়, তারপর সন্ধ্যা পর্যন্ত চলে।
আচ্ছা
তারপর টিফিনের জন্য একটু ব্রেক টাইম দিয়ে আবার রাত পর্যন্ত ক্লাস চলে।
আচ্ছা। রাতের বেলা ভাত না রুটি দেওয়া হয়?
রাত্রেবেলা রুটি সবজি,
রাতের বেলা রুটি সবজি, এবং দুপুরবেলা ভাতের সাথে ডাল থাকে প্রত্যেকদিন,
ডাল থাকে, দুই রকমের সবজি থাকে, পাঁপড় ভাজা থাকে।
আর সকালবেলা ছোলা বাদাম সয়াবিন বীজ। এই মুহূর্তে আমাদের বেঙ্গল ফোর্স একাডেমিতে ভর্তি চলছে প্রত্যেকটা চাকরির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই আমরা কি কি প্রিপারেশন এক্সাক্ট করিয়ে থাকি। Paschimbanga police, SSC GD, Indian army বা Agniveer, Kolkata police, military police, railway protection force বা আরপিএফ যার কথা এইমাত্র বলছিলাম, এবং রেলওয়ে গ্রুপ ডি যার কথা আমি এইমাত্র বলছিলাম। এখানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আপনারা আসতে পারেন। এখানের প্রতিনিয়ত এবং সব থেকে ইম্পর্টেন্ট আমি যেটা বলতে চাইবো যে স্যার ভর্তি হতে কত লাগে। বহু জায়গাতে দেখবেন ক্যান্ডিডেট যায় এবং তার 15 দিন 20 দিন বা এক মাস থাকার পর তার ভালো লাগে না, কারণ এই মহলটা খুব খারাপ মহল থাকে। সে যেই ঘরে আছে বা যেই রুমে রয়েছে বা ক্লাস বা খাওয়া দাওয়া তার পছন্দ হচ্ছে না, সে বাড়ি ফিরে আসতে চায়, কিন্তু তার এত টাকাই অ্যাডমিশনের জন্য দিয়ে দেয় যে তাকে বাড়ি ফিরে আসার জন্য তার গার্জেনও কিন্তু সাপোর্ট করে থাকে না। ন্যাচারালি এই প্রবলেমটা দেখা যায়। তো এইটার জন্য আমি আপনাদেরকে বলতে চাইবো, বেঙ্গল ফোর্স একাডেমি আজ পর্যন্ত যতদিন এই একাডেমি চলছে আজ পর্যন্ত কোনো ক্যান্ডিডেটের অ্যাডমিশন ফি নেয়নি। আমি চাই প্রত্যেকটা মানুষ, এই ভাই দক্ষিণ দিনাজপুরে বাড়ি, দক্ষিণ দিনাজপুর কোথায়? বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে বাড়ি, কোচবিহার, মুর্শিদাবাদ, নানান জায়গা থেকে, হাওড়া জেলা থেকে, আটখানা জেলা থেকে এখানে ক্যান্ডিডেট রয়েছে। আজ পর্যন্ত কারো কাছ থেকে কোনো রকম কোনো অ্যাডমিশন ফি নেওয়া হয়নি। এই জন্য যে আপনারা আসুন, দেখুন, 20 দিন এক মাস পুরোপুরি থাকুন, সমস্ত কিছু দেখুন, এক্স্যাক্ট কেমন খাওয়া দাওয়া, ক্লাসের প্রসেস কিরকম আছে, ডেলি বেসিস ডিসিপ্লিন কি আছে, রুলস কিরকম হয়, প্র্যাকটিস কিরকম হয়, সব কিছু আপনি দেখে ন্যূনতম আপনার খাওয়া দাওয়ার জন্য যে খরচাটুকু 3000 কি 3500 টাকা, ওইটুকু সামথিং আপনাকে ভরতে হচ্ছে। আর পড়াশোনা প্র্যাকটিসের জন্য সামথিং 400 থেকে 500 টাকা, এইটুকু টাকা দিলেই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ বাজেট আয়ত্তের মধ্যে আপনাকে এখানে রাখা হয়। বলতে পারেন, আমি তো নিজে মুখে বলাটা ঠিক হবে না, বাট তবু বলছি, পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো সবচেয়ে সেরা একাডেমি মানেই Bengal Force Academy. বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।